Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালোই আছো। তো আর দেরি কেন, vlogs & Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। এগুলো কি মাশরুম বলো তো বন্ধুরা? এগুলোকে ঝিনুক মাশরুম বলে। তো এই ঝিনুক মাশরুম দেখানোর একটাই উদ্দেশ্য, আজকাল মাশরুম দেখাবো না তোমাদেরকে, যেখানে ঝিনুক পাওয়া যায় সেইখানে আমরা বেড়াতে যাব, তো সেটার জন্যই তোমাদেরকে ঝিনুক মাশরুমটা দেখালাম। আর তোমাদের দাদা ভাই ছাদে বেশ কয়েক রকমের ফুল গাছ লাগিয়েছে, তার মধ্যে এই ফুলটা হয়েছে। তো যখন ফুলটা হয়নি তখন আমি ভেবেছিলাম এটা মৌরি গাছ হয়তো। তোমাদের দাদা ভাই বলেছিল যখন ফুল হবে তখন দেখে নেবে এটা কি গাছ। তো আমি এই ফুলের নাম জানি না বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টে জানিও। এখন রাত্রি 9টা বাজে, আমরা সব ব্যাগ গুছিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। কেন বলো তো বন্ধুরা, শুধু আমরা একারা নয়, আরও যারা সব বেড়াতে যাবে সবাই চলে এসেছে বাস স্ট্যান্ডে, অথচ বাসের পাত্তা নেই। তো তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপর দেখলাম বাসটা আসলো। তো তারপর আমরা বাসে যাবো বলে রেডি হয়ে গেলাম আর বাসেও চেপে পড়লাম। তো ড্রাইভার দাদার ঠিক পেছনের সিটেই আমাদের সিট বুকিং ছিল। তো আমরা বাসের সামনের সিটে বসতেই ভালোবাসি। তো আর আমার একটা উদ্দেশ্য আছে বন্ধুরা, আমি কেন বাসের সামনের দিকে যাচ্ছি বলো তো বন্ধুরা? আমি রাস্তায় মানে একটা জিনিস দেখতে চাই, কারণ আমি তো জানি যে দীঘা গেলে মানে এক জঙ্গল পড়ে রাস্তার ধারে। যে তোমাদের দাদা ভাই, আমার মা, তারপর আমার দিদি, আমার বোনঝি, আবার এই সাইডে আমার বাবা আর আমার বোন আর বোনের বর পেছনের সিটে বসে আছে। তো আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি। তখন আমি ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে এখানে কি শেয়াল দেখা যাবে? তখন ড্রাইভার দাদা বলেছিল হ্যাঁ, এখানে শেয়াল দেখা যায় তো। তো আমি ঘুমাইনি কিন্তু, সবাই ঘুমিয়ে পড়লেও। তো আমি শেয়াল দেখার আগ্রহে তো জেগে থাকলাম। অবশ্য আমার বাসে চাপলে ঘুম ধরে না। তো আমি যখনই মানে ভিডিও করতে আছি তখনই শেয়ালগুলো কিন্তু পালিয়ে যাচ্ছে। তো আমি বাসে চেপে কিন্তু 4টে 5টা শেয়াল দেখেছিলাম। তো প্রথমে সে দুটো শেয়াল দেখেছিলাম যে একটা শেয়াল এইদিকে যাচ্ছে, একটা শেয়াল ওই সাইডে যাচ্ছে। তো তারপর দেখেছিলাম আরও দুটো একসঙ্গে ঘুরছে রাস্তায়। তো আমাকে তো ড্রাইভার দাদা বললো যে শেয়াল শেয়াল বেরিয়েছে। তারপর আবার হেল্পার দাদাও মানে ড্রাইভারের পাশে যারা থাকে তারাও বললো যে শেয়াল বেরিয়েছে। তারপর দেখলাম, তারপর শেয়াল দেখতে দেখতে কখন চলে এসেছি দীঘার গেটের কাছে। তো বন্ধুরা, আমি শেয়াল যদিও বা দেখলাম, কিন্তু আমার ফোনে ভিডিও করা গেল না, কারণ যতক্ষণে ফোনে ভিডিও করতে হবে ততক্ষণ শেয়াল পগার পার পালিয়েছে ছুটে বাসের লাইটে। তো ড্রাইভার দাদা বললো যে ভিডিও তো করা যাবে না, কিন্তু দেখেছেন তো? আমি বলছি হ্যাঁ। তো আমার তো দেখে খুব মজা লাগলো, আর আমার শেয়াল দেখতে খুব ভালো লাগে। তোমরা বলবে দীঘা বেড়াতে এসে দিদিভাই শুধু শেয়ালের গল্পই করছে, শেয়াল ছাড়া কি আর দীঘাতে কিছু নেই? কত রকমের মাছ আছে, কাঁকড়া আছে, হ্যাঁ সেগুলোও তো দেখছি। হাতে জলের বোতল নিয়ে বেরিয়ে পড়লাম সমুদ্র দেখার উদ্দেশ্যে। বাসটা যেখানে থামলো সেখান থেকে টোটোয় করে চলে আসলাম আমরা সমুদ্র দেখার জন্য।
এবারে তাহলে আমরা সমুদ্রের দিকে যেতে থাকি। তো তোমরাও আমার সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা গো, বেড়াতে যে যেমন আনন্দ লাগছে তেমনই শীত করছে। তো সমুদ্র উপকূল এলাকা, তা আবার শীতকালে গিয়েছি, তো সোয়েটার টুপি মাফলার যে যা পরেছিলাম তাই পরে চললাম সমুদ্রের দিকে। সকালবেলা সমুদ্রের দর্শন করব বলে। তো চলো চলো বেশি কথা না বলে সমুদ্রের দিকে যাই। তো চলে আসলাম সমুদ্রের পাড়ে। তো আমাদের তো খুব মজা লাগছে, আমি তো ভিডিও বানাতে বানাতে যাচ্ছিলাম। তো চলো চলো সবাই মিলে, আর আমার বাবার সঙ্গে আমি গল্প করতে করতে যাচ্ছিলাম, কারণ আমার বাবাকে বলছি আমরা কতদিন পর আমার বাবা মা আর আমরা তিন বোন সব বেড়াতে বেরিয়েছি, খুব মজা লাগছে। আর এখানে একটা লাল কাঁকড়া দেখলাম, মানে মাটি লয় এই বালির তলে। তো তারপর আমরা চললাম সমুদ্রের দিকে। তো আরও অনেকেই গেছে, তো তারাও মানে সমুদ্র দেখতে গিয়েছে, তো আমরাও গেলাম। তো দেখতে থাকো, তোমরাও আমাদের সাথে থাকো আর তোমরাও যেতে থাকো আমাদের সাথে সমুদ্র দেখতে। তো তোমাদের দাদাভাইকে বললাম এত ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে, মানে কি বলবো। তো এই যে সমুদ্রের কাছে চলে আসলাম। তো প্রথমে যেখানে স্রোত কম সেইখানে গেলাম, তো তারপর আর একটা মানে দিকেও গিয়েছি। আর এখানে একটা শঙ্কর মাছ ভেসে এসেছে। আমরা তো ভাবলাম প্রথমে জ্যান্ত, কিন্তু তারপর দেখছি যে ও মা না, জ্যান্ত নয়। তো আমার বোনের বর, মানে আমার ভগ্নিপত হয় সম্পর্কে, সে হচ্ছে ওই মাছটাকে তুললো, নিয়ে দেখছে, নিয়ে সেও ভিডিও বানাচ্ছে, তো আমিও ভিডিও করে নিলাম। আমি বলছি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো মাছটাকে দেখে আবার জলে মানে দিয়ে দিলাম। তো আর ওখানে একটা জ্যান্ত মাছ আমি ধরেছিলাম, কিন্তু সেইটাকে ছেড়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বলছে ওরা ওই মাছগুলো মানে নোনা জলের মাছ তো, ওগুলোকে সমুদ্রেই ছেড়ে দিতে হয়। সমুদ্র উপকূল এলাকায় এসেছি আর এখানে বালি থাকবে না তা আবার হয়। তো আমরা এই সাইডে যেতে থাকলাম। তো বালির উপর দিয়ে যেতে যেতে আবার একটুকুন বেরিয়ে চলে আসলাম টোটোয় করে। তো টোটোর দাদাভাই বললেন যে আরও অন্যদিকে সমুদ্রটা দেখতে নিয়ে যাবে। তো আমরা আবার সেই অন্যদিকের সমুদ্রটা দেখবো বলেই চললাম। তো যেতে যেতে চারিদিকের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো আমার সাথে। আর আমরা এবারে চলে আসলাম আরেকটা দিকে। তো এখানে এসে মানে এখানে এসেও খুব মজা হয়েছে। এখানে সমুদ্রের ঢেউটা বেশ ভালো লাগলো, আর এখানে সমুদ্রের গর্জনটাও বেশ ভালো লাগলো, আর এখানে সূর্য ওঠাটাও দেখলাম। আর এখানে কি দেখবো বন্ধুরা, চারদিকে এত কুয়াশা, ওই কুয়াশার মাঝেই দেখা হলো। তো তারপর আমরা চললাম সমুদ্রের দিকে। তো এখানে খুব মজা হয়েছে আমাদের। তো এখানের পাথরগুলো দেখলাম যে মানে এত দূর পর্যন্ত সমুদ্রের ঢেউটা চলে আসে, তো সেটাই দেখলাম। তো তোমরাও আমার সাথে দেখতে থাকো। তাহলে আর দেরি করি কেন সমুদ্র দেখে, তো চলো চলো সমুদ্রের কাছে যেতে হবে। সমুদ্র তো আর আমাদের কাছে আসবে না, তো সমুদ্রের কাছে আমরা যেতে থাকলাম।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা বেশি দিলাম না, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। এটা part 1 হলো, part 2 আবার দেখা হবে তোমাদের সাথে। Thanks for watching my video.